না, এটা কোনো সাহিত্য বা সিনেমার গল্প না। গল্পটা খুব সাধারণ বাড়ির একটি ছেলে। ছেলেটির নাম অপলক যশ, আমাদের প্রিয় ভুটান। যদিও সে কোনো মেগাস্টার বা ফিল্মস্টার নয়, তবু তার একটা গল্প। সবার বাবা মা চায় তাদের সন্তান যেন ভালো মানুষ হয়, বড় মানুষ হয়। তার বাবা মাও একই জিনিস চেয়েছেন। কিন্তু ওই যে কথায় আছে না, যদি থাকে নাসিবে আপনি আপনি আসিবে। ছোট থেকেই ভুটানের পড়াশোনা করার ইচ্ছা কোনো দিনই ছিল না, পড়তে হয় তাই আর কি। নাটক, নাচ, গান, বদমাইশি এই নিয়েই ছিল তার জীবন। নাচ করে একাধিক পুরস্কার পেয়েছে সে, কিন্তু তাও তার ইচ্ছা সিনেমা করবে সে। তাই মডেলিং শুরু করে তার পথ চলা। বিভিন্ন প্রতিযোগিতা, ন্যাশনাল শো থেকে স্থানপ্রাপ্তি, তাও তাকে সিনেমায় টানেনি। সঙ্গে পড়াশোনা। আস্তে আস্তে বড় হলো, তবে তুই তোর মতন করে জীবনটা উপভোগ কর, এই কথাটা কেউ বলল না। ক্লাসরুমে কিংবা অফিসে বসে সে সারাক্ষণ যেন শুনতে পেত লাইটস, ক্যামেরা অ্যান্ড অ্যাকশন। কিন্তু উপায় কোথায়? আস্তে আস্তে অভিনয়কে ভুলে যাওয়ার অভিনয় করা থেকে শুরু করে চাকরি জীবনে পা দিল অপলক। সাথে একটু মডেলিং, বেস্ট মডেলিং অ্যাওয়ার্ড তো আছে, তবুও কি যেন নেই। অচেনা অজানা রাস্তায় কাউকে যে সে চেনে না, হঠাৎ তার কাছে এলো এক সুবর্ণ সুযোগ। তার জীবনের চাকা ঘুরে গেল। সেও ঘুরে দাঁড়াবার সাহস পেল। চাকরি ছেড়ে এক কঠিন যুদ্ধে নামল অপলক, সঙ্গে অনিশ্চয়তা নিজের সাথে। হঠাৎ তার কাছে খবর আসে তাকে অভিনয় করতে হবে বাংলা সিরিয়ালে। সঙ্গে সঙ্গে দিল্লি থেকে কলকাতার বিমান, ফিরে এলো কলকাতা সিরিয়ালে কাজ করতে। মেগা সিরিয়ালে কাজ করতে করতেই খোঁজ পেল এক অডিশন হবে বাংলা সিনেমার। হঠাৎ সে আশা থেকে বসে থাকে অনেকটা সময়। এমন একদিন তার ডাক পড়ে আর চিঠি আসে the White Swords Entertainment production house থেকে। জানতে পারে সে রিচ রোল করার সুযোগ পেয়েছে। ইয়াসমিন ইব্রাহিম ও সর্বজিৎ মণ্ডলের যৌথ পরিকল্পনায় শরৎচন্দ্রের অরূপ খুনিয়া, এবং তার শুটিংও শুরু হয়। নিজের যোগ্যতায় মাথা উঁচু করে বাঁচতে শিখল অপলক, আমাদের প্রিয় ভুটান। সাথে পেল তার নিজের মানুষদের। আজ সেই ছেলে নিজের স্বপ্ন সত্যি হওয়াটা নিজের চোখে দেখেছে। না শুধু অপলক না, গোটা বাংলা দেখেছে।